দীর্ঘদিন পর্তুগালে বসবাস করছি। আসলে বর্তমান মিডিয়ার এই যুগে আমি ব্যক্তিগতভাবে মনে করি তথ্য প্রবাহ আরও বেশিভাবে প্রকাশ করার জন্য মিডিয়ার কোনো বিকল্প নাই। সেই লক্ষ্য এবং ধারাবাহিকতা নিয়ে Noticias Bangla নামে যে চ্যানেলটা প্রচারিত হতে যাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে শুভকামনা জানাই এই চ্যানেলের এবং আমি উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি। কারণ আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি আরও বিগত দশ বছর আগে কিংবা তারও আগে থেকেই এরকম একটা চ্যানেল আমাদের কমিউনিটির জন্য অনেক বেশি জরুরি ছিল। তারপরেও একটু দেরিতে হলেও যখন আমাদের এই চ্যানেলটা জন্ম বলবো কিংবা উত্থান হতে চলেছে, তো সেই চ্যানেলটাকে আমাদের উচিত বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সব সংগঠন এবং কমিউনিটির পক্ষ থেকে সবাইকে সহযোগিতা করা, যেন এই চ্যানেলটাই প্রচার করতে পারে যে আমরা বাংলাদেশি, আমরা বীরের জাতি, আমরা সুন্দরভাবে বসবাস করি, আমরা সভ্য জাতি। এটাকে প্রচার করার জন্য, প্রচারণার জন্য এই চ্যানেলের কোনো বিকল্প নাই। তো আমি আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি Noticias Bangla যেন সুস্থ সুন্দরভাবে তাদের পথকে আরও বেশি বেশি দূর করে এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমার প্রত্যাশা। আশীর্বাদ থাকবে, আপনারা সাথে থাকবেন Noticias Bangla। ধন্যবাদ।